বন্ধুরা দেখো আম পড়ে আছে মাটিতে, আর এই যে আমের বোটা দেখতে পাচ্ছ, এই দেখো, আর এই দেখো পুরো এখনই ছেঁড়া হয়েছে আমটা, পুরো আমের কষ, কষটা এখনও পর্যন্ত লেগে আছে। আর এই যে ছোট একটা টবের মধ্যে আম গাছটা বসানো আছে, বারো মাসের আম। তো আমটা বেশ সুন্দর ঝুলেছিল, খারাপ লাগছে দেখে। আমার মেয়ে এসেছিলো ছাদে, হ্যাঁ আমি সকাল থেকে আজকে আর আম আম এইখানে আমি ছাদে উঠতেই পারিনি, সকাল থেকে কাজে ব্যস্ত ছিলাম। তো আজকে আমি যখন মেয়েকে বললাম যে চল আমটা আজকে ভিডিও করে আসি, তুই তুলবি আর আমি ভিডিও করব, হুম তুমি আমটা পারবে আর আমি ভিডিও করবো, মেয়েকে বললাম। মেয়ে চুপ করেছিল, মানে কাদো কাদো ভাব না কী হয়েছে, আমও আগেই পেরে ফেলেছে, আমি বকবো বলে এভাবে রেখে দিয়েছে। দিয়ে আমার কাছে যে বলছে মা আমি আমটা একা একা পারবো? তার মানে ভাবো একা পারবো মানে আমি যদি বলি হ্যাঁ তাহলে ও চলে আসবে আমটা নিয়ে টুক এখান থেকে নিয়ে টুক করে আমার হাতে দেবে। ও এটাই ভেবেছিল যে আমি রাজি হয়ে যাব যে তুই একাই পেরে নিয়ে আয়। ও ভাবেনি যে এটা আমি যেহেতু ভিডিও তোমাদের সাথে বন্ধুদের সাথে দেখানোর জন্য আমটা এভাবে রেখেছি, কী সুন্দর পাকা আম ঝুলে থাকবে, আর আমি আমি বা আমার মেয়ে এরকমভাবে আমটাকে ছিঁড়বো, হুম তারপরে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো সেটার হলো না, এই পড়া অবস্থায় মেয়ে অলরেডি তুলে ফেলে দিয়েছে নিচে, তারপরে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো থাক, অনেক বকাঝকা করেছি, অনেক জোরে জোরে মেয়ের উপরে কথা বলেছি, ঠিক আছে করে ফেলেছে, এখন আর কিছু করার নেই। তো এই ছেঁড়া আমি মানে গাছ থেকে পড়া আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমের কষ পর্যন্ত, মানে আমটা ভালো মজবুত আর কি ছিল, মানে টান দিলে সহজে পড়বে না। ও দু হাতে ভালো করে আরামসে আমটাকে ছিঁড়েছে বসে বসে। তো থাক, যাই হোক আমটা ছিঁড়ে ফেলেছে, আর রাগারাগি করে মেয়ের উপরে রাগ রাগ করে লাভ নেই। ও ভয় পেয়ে আছে যে মা মারবে, মারিনি, এমনি বকাবকি করেছি। তো থাক, করে নিয়েছে, থাক, ভবিষ্যতে আর এরকম কাজ আমাকে না বলেই ঠিক করবে না। তো তো বন্ধুরা এই যে আমটা এখন পাড়া হয়ে গেছে অলরেডি, সে পাড়া আমি পাকা আম তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। মাটিতে ঠেকে ছিল যেহেতু এইভাবে, তার জন্য মাটি লেগে আছে। তো চলো এই আমটা আমি কাটবো, কেটে সন্ধ্যাবেলায় কেটে আমার মা লক্ষ্মী, আমার গোপাল আছে, সবাইকে দেবো। তো আমের ভেতরটা কী অবস্থায় আছে তোমাদের সাথে আবারও কাটার পর শেয়ার করব, ঠিক আছে বন্ধুরা। আর এই যে পাকা আমটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, ঠিক আছে। আর তোমরা ভালো থেকো, সঙ্গে থেকো, চলো টাটা।